এক বছর পর স্বামীকে প্রকাশ্যে আনলেন লাক্স তারকা শানু। একসময় নিয়মিত কাজ করতেন নাটকে লাক্স তারকা অভিনেত্রী শানারেই দেবী শানু। বর্তমানে ব্যস্ত রয়েছেন লেখালেখি নিয়ে। এরই মধ্যে সুখবর পাওয়া গেল তিনি বিয়ে করেছেন একজন প্রকৌশলীকে। মাহবুব জামিল পুলক নামের একজনকে বিয়ে করেছেন শানু, যিনি প্রকৌশলী হলেও রয়েছেন লেখালেখির সঙ্গে। এক বছর আগে বিয়ে করেছেন তারা। শানু সংবাদ মাধ্যমকে জানান, তারা বিয়ে করেছেন গত বছরের চোদ্দ ফেব্রুয়ারি। তবে এতদিনে বিষয়টি প্রকাশ্যে আনেনি। তাদের পরিচয় লেখালেখির সূত্র ধরে প্রকাশনা প্রতিষ্ঠান আজব কারখানার মাধ্যমে। সেখানে থেকেই বন্ধুত্ব, তারপর ভালোবাসা ও বিয়ে। শানু বলেন, গত বছরে আমরা বিয়ে করেছি। এরপর ভালো একটা সময়ের জন্য অপেক্ষা করছিলাম, তাই এতদিন বিষয়টি জানাইনি। আমার কাছের কিছু মানুষজন এটি জানেন। এখনও আমরা অস্থির সময়ের মধ্যে আছি। সংবাদ মাধ্যমে অফিসিয়ালি জানাননি। বইমেলায় একসঙ্গে উপস্থিত হওয়ায় আরও অনেকেই জেনেছেন। তিনি বলেন, আমি মণিপুরী সম্প্রদায় থেকে উঠে এসেছি। আমাদের সংস্কৃতি যেমন অনেক সম্মানের, তেমনি সেন্সিটিভও। তাই ব্যক্তিগত বিষয়গুলো ভেবেচিন্তে প্রকাশ করি। মাহবুব জমিলের সঙ্গে পরিচয় প্রসঙ্গে শানু বলেন, উনি মূলত কবি, লেখালেখি করছেন দীর্ঘদিন ধরে। আমরা দুজনই শব্দের মানুষ, আমাদের ভাবনাটা মিলে যায়। আজব কারখানা এসেই আমাদের দুজনের পরিচয়। প্রসঙ্গত, মাহবুব জামিল ঢাকার ছেলে। দুই হাজার উনিশ সালের লেখক হিসেবে আত্মপ্রকাশ হয় তার প্রথম প্রকাশিত বই জলপরীর নিঃশ্বাস। শানু দুই হাজার নয় সালের প্রথম বিয়ে করেছেন জেভিয়ার শান্তনু বিশ্বাসকে। দুই পরিবারের মধ্য অবস্থায় ওই সম্পর্কের বিচ্ছেদ হয়। এবার বইমেলায় বাঘ মানুষ বই প্রকাশিত হয়েছে এই অভিনেত্রীর।